আমি ভ্যান গাড়ি চড়ে ভ্যান গাড়ি দিয়ে আসতেছিলাম, তো ভ্যান গাড়ির চাচা আমাকে বলতেছে যে বাবা গরিবের ঈদ নাই। আমি বললাম গরিবের ঈদ নাই বিষয়টা আমাকে একটু ভেঙে বলেন তো। বুঝ মানে বুঝতে পারছি যে চাচার কোনো একটা কারণে এই কথাটা আমার বলছে। আমি বললাম চাচা বিষয়টা আমার একটু ভেঙে বলেন। চাচা বলতেছে আমার এক ভাই আপন, তাকে আমি পড়াশোনা করাইছি, তারে সে পড়াশোনা করাইছে, সে ভ্যান গাড়ি ছোটোবেলা থেকেই চালায়, আগে ওই যে পায়ে প্যাটেল দিয়ে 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 চালাতো না, ওগুলো চালাইছে, এখন তো অটো চালায়। তো আমি ভ্যান গাড়ি চালায়া আমার বড় ভাইকে মানুষ করছি, এখন সে আমার দেখে না, ওই যে বড় ভাই সে আমার দেখে না, এই যে ঈদ যায় কত কিছু যায় আমাকে দেখে না। তো আমি বললাম যে চাচা সে যে আপনি দেখেন আপনি কিছু বলেন না? না আমি কি বলবো, সে আমার আপনই মনে করে না, কারণ আমি যে গরিব, আমি গরিব, সে শহরে থাকে, মাঝে মধ্যে ঈদে বাড়িতে আসলে আসে নাহলে নাই। তো আমি বল আমি চাচার এটাই বললাম যে সে তো চাচা আপনার আপন চিনল না, আপন চিনল না। এখন আপনারা বলতে পারবেন যে আপন তার বউ পোলাপান এগুলো তো আপন হইতে পারে, ঠিক না? হ্যাঁ ওগুলো তো আপন, কিন্তু তার প্রকৃত আপন সে চিনছে না। কখন চিনবো? যখন এই গ্রামের অশিক্ষিত লোকটা তার ভাই মারা যাওয়ার পরে তার ভাই যে কবরে শুইব, উপরে যে চাটাইটা বানানো লাগবো না, বাঁশ দিয়ে একটা চাটাই বানায় না, এই চাটাইটা তার এই ভাই বানাইবো। কারণ ওই যে অশিক্ষিত, সে তো আর কোনো কাজ পারে না, সে চাটাইয়ের কাজটাই পারে। কিভাবে বাঁশ দিয়ে চাটাই বানাতে হয় এটা সে পারে। এখন আমাকে বলেন বুঝে থাকলে, এই যে চাটাইটা বানাইলো তার ভাইয়ের জন্য, ভাইয়ের কবরের দেওয়ার জন্য, পারিশ্রমিক নিব ভাইয়ের কাছে? নিব কোনো পারিশ্রমিক? তো কাকে কাজে লাগলো শেষ সময়ে? বড় ভাই তার আপন যে টাকাওয়ালা শরীরগণের সাথে সবসময় সময় মেনটেন করে, সময় পাস করে। এখন বলেন কাকে প্রয়োজন লাগলো মরার সময়? তার যে তার যে নিজ বাসস্থান, এই বাসস্থানের যে উপরের চাটাইটা দেওয়া লাগতেছে কার হাতে? তার তার এই ছোট ভাইয়ের অশিক্ষিত গ্রামের এই ক্ষেতমার্কা ভাইয়ের হাতেরই। কথাটা রিয়েল, বাস্তব। বাংলাদেশে না, সারা পৃথিবীর অন্যান্য কান্ট্রিগুলোতেও একজন মানুষ যদি মারা যায়, ওই মানুষের কবরের চাটায় তার আপন জনরাই বানায় দেয়, বানায় দেয় কিনা? ওই আপন জনদের মধ্যে বেশিরভাগ সময় আমি দেখি তার ভাই। কোন ভাই? অশিক্ষিত ক্ষেত মার্কা গরিব ভাই। আমাকে এখন আপনারা বুঝান যে কাকে কাজে লাগলো শেষ সময়, কাকে কাজে লাগলো?
কেন ভাই দুনিয়ার জীবনে বেঁচে থাকা অবস্থায় কেন ভাইকে দেখলেন না? এখন কাকে কাজে লাগলো আমাকে এটা বুঝান, এখন কাকে কাজে লাগলো? অথচ আল্লাহ রাসূলের হাদিস, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। সকল মুসলমানদেরকে এক জায়গায় সম্পৃক্ত করেছেন আল্লাহ রাসূল, আর সেই জায়গায় সে আপনার আপন মায়ের পেটের ভাই, অথচ আপনি দেখলেন না। কেন দেখলেন না? কেন আপনি পৃথক হলেন? আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম শরীফের মধ্যে বলেন, আমি এখানে কোনো হাফেজ, কোনো আলেম, কোনো হুজুর, কোনো মুফতি, কোনো আলেম, কোনো জালেম, কোনো জেনারেল, কাফের, খ্রিস্টান, বৌদ্ধ, কাউকে আলাদা আলাদাভাবে বোঝান নাই। আল্লাহ তাআলা সবাইকে ইন্ডিকেট করে বলতেছেন, তোমরা যে বর্তমান সময়ে যেটার জন্য মাতোয়ারা, সেটার নাম হচ্ছে তাকাস, ধন সম্পদ। সূরাতুত তাকাস আছে না, তাকাসুর, ওই যে কোরআনের মধ্যে আমপারার মধ্যে আছে, আলহাকুমুত তাকাস, আল হাইলহি মানে ধ্বংস, আলহাকুমুত তাকাস, সম্পদের প্রাচুর্যতায় তোমাদেরকে ধ্বংস করে ফেলেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এটা তোমরা বুঝবা না, তোমরা থামবা না, প্রতিযোগিতায় তোমরা রেস্ট নিবা না। কখন রেস্ট নিবা? হাত্তা যখন যুরতুমুল মাকাবির, কবরের জগতে তোমাদের জোর হবে, মানে কবরের জগতে তোমরা এসে বসবা। তোমরা কবরের জগতে তখন না আসবা ততক্ষণ পর্যন্ত এই সম্পদের দৌড়াদৌড়ি তোমাদের থামবে না। এই সম্পদের কারণে তুমি তোমার ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবা সবাইকে তরক করে ফেলবে, আত্মীয়তা ছিন্ন করে ফেলবে। আল্লাহ রাসূলের হাদিস, আত্মীয়তা ছিন্নকারী লা দুখুলুল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে না। তাহলে তাহলে এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আলহাকুমুত তাকাস, সম্পদের প্রাচুর্যতা, মায়া, এগুলো তোমাকে কবরের জগতে না আসা পর্যন্ত তোমাদেরকে এগুলো, এই মোহ তোমাদেরকে আঁকড়ে ধরে থাকবে, এই মোহ তোমাদেরকে ছাড়বে না। মনে রেখো, কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা অবশ্যই অবশ্যই অবশ্যই, সাউফা তা'লামুন, সাউফা এটা গ্রামার আর্টিকেল, ফেলের শুরুতে বসে, অচিরেই, অচিরেই বোঝানোর জন্য সিন সাউফা এগুলো আসে। কাল্লা সাউফা তা'লামুন, অচিরেই তোমাদেরকে প্রশ্ন করা হবে। আল্লাহ তাআলা তাকিদ দেওয়ার জন্য পরের আয়াতে আবার বলতেছেন সুম্মা, অতঃপর আবার কাল্লা সাউফা তা'লামুন, মনে রেখো তোমাদেরকে আবার প্রশ্ন করা হবে। বাবা, হিসাবে তো এখানেই সম্পদের মায়া, সম্পদের লালসা, প্রাচুর্যতা ডুবে আছো। আল্লাহ তাআলা এটার কথা বলতেছেন, আল্লাহ তাআলা এটার কথা বলার পরে বলতেছেন প্রশ্ন করা হবে, হিসাব চাওয়া হবে। তাহলে এই সম্পদ, এই সম্পদ নিয়েই তো তোমার কাহিনী, সম্পদ নিয়ে তো কাহিনী। আল্লাহ রাসূলের হাদিস যে ইয়াতি জামানুন আলান নাস, মানুষের উপর এমন এক জামানা এসে যাবে, আল মারউ মা আখাযা মিনহু, যে সে যে দু হাত দিয়ে যা নিতেছে, যা আঁকড়ে ধরতেছে, হালাল আম মিনাল হারাম, এটা হালাল নাকি হারাম দেখার সময় নেই। এটা কোন জামানার কথা বলছে? আখিরুজ জামান, এই জামানের কথা বলছে। চিন্তা করার বিষয়, আপনি আমি সম্পদের পেরেশানিতে সব কিছু ভুলে যাইতেছি, অথচ আল্লাহ রাসূল হুঁশিয়ার করে যাইতেছেন যে সাবধান সাবধান, এমন এক জামানা আসবে মানুষ কিন্তু হালাল হারাম দেখবে না। সুতরাং লা ইয়াদখুলুল জান্নাহ লাহমুন, লা ইয়াদখুলুল জান্নাহ লাহমুন, জান্নাতে প্রবেশ করবে না ওই শরীর, সাবাতা মিনাস সুহতি, যে শরীর ইয়ার মধ্যে ওই হারামের মধ্যে বর্ধিত হয়েছে। ও কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহত, সাবাতা না, নাবাতা মিনাস সুহত, সাবাতা মানে তো সাব্যস্ত করা, আর নাবাতা মানে হচ্ছে বর্ধিত হওয়া। তো নাবাতা মিনাস সুহত, ওই শরীর যে শরীর বর্ধিত হয়েছে, এবং প্রত্যেক ওই জিসিম মানে প্রত্যেক ওই শরীর, কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহত, প্রত্যেক ওই জিসিম যে জিসিম যে উলা বিহিন্নার, জাহান্নামের জন্যই বরাদ্দ, সমীচীন। যে জিসিম হারাম খেলো সেই শরীর জাহান্নামের জন্যই সমীচীন। তো আজকে এই সম্পদ, এই হালাল, এই হারাম, সব কিছু যে কি একটা বেড়াসার অবস্থা ভাই, দুনিয়ার হালত, কিচ্ছু করার নাই ভাই। আখিরুজ জামান, শেষ জামানা এটা। নিজেদের যদি পরিবর্তন না নিয়ে আসি, নিজেরা যদি একটু চিন্তা না করি, ফিকির না করি, that's enough for your life. আপনার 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 লাইফ।